মালদার মানিকচক ব্লকের নূরপুর বাজারে কালিন্দী নদীর ভাঙনে বিঘার পর বিঘা চাষের জমি তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। মাথায় হাত পড়েছে এলাকার চাষিদের। ভাঙনে আগামী দিনে বিপন্ন হতে পারে রাজ্য সড়ক, কিন্তু তা সত্ত্বেও কোনো হেলদোল নেই ব্যারেজ কর্তৃপক্ষের, জানিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ। মালদার মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের অধীনে কালিন্দী নদীর ওপর রয়েছে নূরপুর ব্যারেজ, যা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। নূরপুর ব্যারেজের দেখভালের দায়িত্বে রয়েছেন ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। বন্যা নিয়ন্ত্রণে এবং এলাকার চাষিদের চাষবাসের সুবিধার্থে দীর্ঘ বহু বছর আগে তৈরি হয়েছে নূরপুর ব্যারেজ, কিন্তু বর্তমানে এই ব্যারেজ এলাকার চাষিদের কাছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ দীর্ঘদিন ব্যারেজের কোনো সংস্কার হয়নি। ফলে জল আটকানোর জন্য পাঁচটি লক গেট থাকলেও দু তিনটি লক গেট দীর্ঘদিন ধরে অকেজো হয়ে রয়েছে। ফলে লক গেটের আশেপাশে পলি ও বালি জমেছে, যার জেরে কালিন্দী নদী তার আগে স্বাভাবিক গতিপথ হারিয়েছে, নতুন পথে এঁকে বেঁকে বইছে, যার জেরে নদী ভাঙনের সমস্যা তৈরি হয়েছে। দিনের পর দিন চাষের জমি বিলীন হচ্ছে নদী গর্ভে, ফলে ক্ষতির মুখে পড়ছেন এলাকার চাষিরা। তাই তারা ভাঙন প্রতিরোধের জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের কাছে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন।
ভাঙনের পরিস্থিতি এই যে, আসল কথাটা হলো এখানে নূরপুর ব্রিজ যেটা আছে, এখানে ছটা গেট আছে। ছটা গেটের মধ্যে চারটায় গেট অলরেডি সিমেন্ট বালু দিয়ে মানে জাম করে দিয়েছে, কি পানি পরিবেশ করতে পারছে না, গেট খুলছেও না, বসছেও না।
আচ্ছা।
তার জন্যে এখানে পানি জাম হয়ে ডান দিকে উল্টো দিকে মানে ক্ষতিগ্রস্তগুলো নোকসান হচ্ছে। এমন ভাবে হতে পারে কালকে কি হয়তো রাজ্য সড়ক যেটা চাঁচল থেকে মালদা যায়, সে সড়কের উপরে ডিফেক্ট আসতে পারে। এই সড়কটা যে রাজ্য সড়কটা যদি কেটে তাহলে গ্রামে পুরো নদী হতে পারে। এমন যারা আজকে গোপালপুর আর ভূতনি শুনছি, সেটা নূরপুরে হতে পারে। সেখানে কেন্দ্র সরকার থাকুক তাও আর রাজ্য সরকার থাকুক তাও, নূরপুর ব্রিজটার দিকে একটু দেখুন, দেখে কীরকম কি হয়, কীরকম বাঁচাতে হয়।
গেছে। হ্যাঁ, নদীতে জ- জমিতে মানে এই ফসল ফসল হওয়ার জমিতে নদী হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
আর যেটা নদী ছিল ওটা জমি হয়ে গেছে, ফসল হচ্ছে।
আচ্ছা।
গেট জাম হয়ে এবার ঘুরে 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 এদিকে জমি কাটছে আমাদের। হ্যাঁ, জমি মোটামুটি এখানে মোটামুটি দশ বিঘা কেটেছে।
কতটা কেটেছে? চলে গেছে?
হ্যাঁ, ফসল লাগানো জমি, ওই ই ছিল, ওই কপি ছিল।
ফসল লাগানো ছিল ওনার জমিতে? কি ছিল ফসল? সব চলে গেছে?
হ্যাঁ, সব চলে গেছে।
তো এরকম গতিপথ চেঞ্জ করলো, এগুলো নিয়ে কোনো উদ্যোগ দেখছেন না কারো?
না, কা- কাকে বলবো আমরা? তো সেন্ট্রাল গভর্নমেন্টের ই আছে, ব্রিজ আছে, আমরা তো ওখানে ব্রিজে যাচ্ছি না। কেন যাচ্ছি না?
হুম।
যে কিছু হতে গেলে বলবে কি কিছু করতে এসেছিল, এই জন্য আমরা পাবলিক যাচ্ছি না ওখানে।
জায়গা আছে এবং এই ক্ষেত্রে কারো কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এটা নিয়ে কেউ না কিছু কেউ কিছু বলছে কোথাও, না কারো কোনো চিন্তা ভাবনা আছে এটা নিয়ে, এটা হয়ে যাচ্ছে।
তো এই নদী কাটা তো আগে হতো না, এটা হঠাৎ করে হচ্ছে এই ধরনের।
এটা প্রায় দু বছর থেকে হচ্ছে। নদী কাটার কারণটা হচ্ছে, যেটা আমরা মনে করেছি, যেটা দেখেছি, যে দু বছর থেকে কালিন্দী নদীর যে নদীটা আছে, এই নদীর যে গেটটা আছে, এই গেটগুলো বন্ধ থাকে, বন্ধ তো বন্ধ থাকে।
হুম।
এবার যখন গেটটা বন্ধ থাকে, নদীর যে জলের যে স্রোতটা, সে স্রোত যখন যেটা যে যাওয়ার কথা, তার সে যখন পথ পাচ্ছে না, তার নদীটা নিজের পথ খুঁজে খুঁজে নিয়েছে এবং যে পথটা খুঁজেছে সেই পথটা আগামী দিনে আমাদের খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
বিপদ হবে।
বিপদ বলতে কি, এমন বিপদ হবে যে মানুষ মানে বাঁচা মুশকিল হয়ে যাবে।
কোথাও।
এদিকে নূরপুর ব্যারেজ সংলগ্ন এলাকায় কালিন্দী নদীর এই ভাঙন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা ও চাপানুতর। ঘটনায় মানিকচকের সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা এবং মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র দুজনেই অভিযোগ করে বলেন, নূরপুর ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে, তাই নূরপুর ব্যারেজের কারণে নদী ভাঙন সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকারকেই এগিয়ে আসতে হবে।
ব্যারেজ হওয়ার পর থেকে গেট যখন বন্ধ হচ্ছে, তখন অতিরিক্ত যে পলি মাটি, যেটা কালিন্দ্রি এবং ফুলহরের সংযোগ স্থল দিয়ে এখানে আসছে, ফলে চর পড়ছে এবং চর পড়ার ফলে এখানে দু তিনটে গেট কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে, যার ফলে একটা ব্যাপক নদী বাঁক নিয়ে কাটছে, যাতে চাঁচল মালদার যে মানিকচক দিয়ে রাজ্য সড়ক গেছে সেই সড়কটা বিপন্ন হতে পারে। কৃষকদেরও প্রায় দশ থেকে পনেরো বিঘা জমি, যে জমি কৃষকরা, নূরপুরের কৃষকরা চাষ করছেন, তাদেরও কিন্তু এই নদী গর্ভে চলে গেছে। এখন চর জমিতে নতুন করে চাষ শুরু হয়নি, ফলে এটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ফারাক্কা ব্যারেজের আন্ডারে, ফারাক্কা ব্যারেজের জিএমকে সিপিআইএম পার্টির পক্ষ থেকে আমরা চিঠি করব, জেনারেল ম্যানেজারকে চিঠি করব এবং তার সাথে আমরা আগামী দিনে লড়াই আন্দোলন যে করছি দাবি হিসেবে যুক্ত হবে, যাতে নূরপুর ব্যারেজকে বাঁচানো যায়, রাজ্য সড়ককে বাঁচানো যায় আর কৃষকদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়া যায়।
তো এটা কেন্দ্র সরকারের টাকা থেকে এটা করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, যারা ফারাক্কা ব্যারেজ করেছিল, কিন্তু এখন অবধি যে তাদের জন্য যে সমস্ত জায়গায় কাটছে, আবার এই নূরপুর ব্রিজ থেকে ব্রিজের লক গেটগুলো বন্ধ হয়ে গেছে, তার কোনো সংস্কার করছে না ফারাক্কা ব্যারেজ। ফলে আমাদের পুরো জমি জমা কেটে এখন প্রায় কাঠ কাটো কাঠ মানে মানে মনন্দাতে এখন ধসের মতো কেটে কেটে পড়ছে, ফলে অনেক জমি জমা নষ্ট হচ্ছে, ইয়ে হচ্ছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো আজকে আমাদের পশ্চিমবাংলাকে বারবার বিতাড়িত করছে সমস্ত কিছু থেকে। তো আমরা তো অনেক ছোট জায়গায় দাঁড়িয়ে আছি। ব্যাপারটা হচ্ছে ওনারা কোনো রকম ভাবেই সহযোগিতা করবেন না। ওনারা রাজনীতিকে সরকারের সরকারের সঙ্গে তুলনা, সরকারকে উনি সব সাধারণ মানুষকে পশ্চিমবাংলার মানে যাতে হিউমিলেট করা যায় সরকারকে, যাতে পাবলিকগুলো হিউমিলেটেড হয়, সেই জন্য এই কাজটা করছে। এত অত্যাচার করেও গ্রাম বাংলার মানুষকে অত্যাচার করা সত্ত্বেও মানুষের টোটাল যে আজকে টোটাল যে মানুষ যে মানে ফেসিলিটিগুলো আছে তাদের ফেসিলিটিগুলো বন্ধ করছে। আজকে আপনারা জানেন একশো দিনের টাকার কাজ, আর ইন্দিরা আবাসনের বাড়ি, একের পর এক সমস্ত কিছু, কিচ্ছু টাকা ওনারা দিলেন না। আপনারা দেখলেন ইন্দিরা আবাসনের ঘরগুলো মমতা ব্যানার্জি টাকা দিলেন। আজকে সমস্তভাবে যদি আজকে তোমার সাথে আমার রাজনৈতিক ঝগড়া থাকতে পারে, আদর্শগত ঝগড়া থাকতে পারে, জনগণকে ওখানে তুমি বেজ্জত করছো কেন বারবার? জনগণের টাকা তোমরা মারছো কেন বারবার করে?
জনগণকে যারা বেজ্জত করে, তার জন্য মানুষ পশ্চিমবাংলার উত্তর দিয়েছে এবারকার, আপনাদের আর চাই না। এবার থেকে বিজেপি শেষ, সর্বত্র শেষ হবে বিজেপি।
তবে মানিকচকের বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডলের বক্তব্য, নূরপুর ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, তাই কেন্দ্রীয় সরকার ব্যারেজ রক্ষণাবেক্ষণ করছে। ব্যারেজের পর আশেপাশে কোথাও ভাঙন হলে তা দেখার দায়িত্ব রাজ্য সরকারের। তাই এই সমস্যার সমাধানে রাজ্য সরকারকেই এগিয়ে আসতে হবে।
যে ওটা ব্যারেজটা ফারাক্কা ব্যারেজের আন্ডারে রক্ষণাবেক্ষণের দায়িত্ব, কিন্তু আশেপাশে ভাঙন বা আমাদের এই কালিন্দী নদী কোন দিকে পথ নিল সেটা ওনার দেখার বিষয় নয়, রাজ্য সরকারের দেখার বিষয়। এখানে বিধায়ক রিপোর্ট করুক সেখানে ফারাক্কা ব্যারেজকে বা এখানে নূরপুরের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে, তারা অবশ্যই ম্যাটারটা দেখবে এবং এবং রাজ্য সরকারের যেটা এখতিয়ার সেটা করবে।
এটা সাধারণ মানুষ যেটা বলছে রক্ষণাবেক্ষণ হচ্ছে না।
সেটা অবশ্যই আমরাও রিপোর্ট করব, উনারাও যারা লোকাল আছে এমএলএ থেকে এমপি থেকে তারা রিপোর্ট করুক, তারা অবশ্যই সেই কাজ করে দেবে। কিন্তু আশেপাশে যে ভাঙন হচ্ছে সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে নয়।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.